হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর সবাই সেফ আছেন। আমরা সবাই জানি যে গতকালকে হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল হামলা দিছিল আমাদের দেশে, মানে হচ্ছে হিট করলো আমাদের দেশে। সো হচ্ছে অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়ে গেছিলো। আর এটা হচ্ছে আমার গতকালকেরই ক্লিপ। এটা হচ্ছে সকালবেলায় আমি ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা, প্রকৃতির বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টির থেকে সবচেয়ে বেশি হচ্ছিল হচ্ছে বাতাস। বাতাস অনেক বেশি হচ্ছিল। এখানে দেখতে পারতেছেন কত বেশি বাতাস হচ্ছে। আমরা ঢাকায় আছি, তাতেই এত বেশি বাতাস ফেস করতে হচ্ছে আমাদেরকে। আর যারা কোস্টাল এরিয়ার মানুষগুলা, তাদেরকে কত বেশি ফেস করতে হয়েছে তা তো আসলে আমরা এই বাতাস থেকে বুঝতেছি। সো হচ্ছে আমি যেহেতু নিজে কোস্টাল এরিয়ার মেয়ে, মানে হচ্ছে আমি কোস্টাল এরিয়ার হোম টাউন আমার, মানে হচ্ছে নোয়াখালীতে। সো হচ্ছে আমি এতটুকু বুঝি যে কোনো ঝড় হইলে যে ওই দিকের মানুষগুলোর কী অবস্থা হয়। আমার নিজের চোখে দেখা ইভেন যে তারা কতটা স্ট্রাগল করে এই টাইমটাতে। সো হচ্ছে আশা করছি সবাই যেন সুস্থ থাকে, সব প্রাকৃতিক দুর্যোগকে যেন ভালোভাবে হ্যান্ডেল করতে পারে, আর হচ্ছে যাতে আমাদের বেশি ক্ষতি না হয়, এটাই আমরা সবসময় প্রে করতে থাকি আর এটাই সবসময় আমি প্রে করি। আর এটা হচ্ছে দেখুন, আমি হচ্ছে অফিসে যাওয়া তো লাগবেই, অলরেডি আমার একটু লেট হয়ে গেছে, কারণ হচ্ছে বের হইতে পারতেছিলাম না ছাতার অভাবে, তাও বের হইতে হইছে বৃষ্টির মধ্যে। বের হয়ে একটু পরে দেখি অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, পরে রিক্সা নিলাম। রিক্সা নেওয়ার পরে এই অবস্থা, রিক্সা নেওয়া আর হেঁটে যাওয়া সেম অবস্থা হয়ে গেছিলো, মানে কারণ হচ্ছে বাতাসের সাথে সাথে সব পানি ছিটকে আমার শরীরে পড়তেছিল। আর হচ্ছে রিক্সাওয়ালা মামাকে তো দেখতেছিনি, ভিজে ভিজে ওনাকে কাজ করতে হইতেছে। আসলে ব্যাপারগুলো খুবই খারাপ লাগে। আমি হয়তো এখানে হালকা, আমি এখানে মোটামুটি ভিজে দেন হচ্ছে অফিসে গিয়ে ঠিকই শুকাই যাব বা আমাকে ভিজতে হবে না আর, বাট ওনাকে তো সারাদিন এই বৃষ্টির মধ্যেই সব কাজ করতে হবে, মানে কাজ করতে হবে। সো এটা আসলে খুবই কষ্টের একটা ব্যাপার। আর এই দেখেন রাস্তাঘাট পুরাই ভিজে ছিল, আর হচ্ছে এই অবস্থা। আর আমি রিক্সায় উঠছি আর হচ্ছে আমি নিজেও ভিজে গেছিলাম। আমি গতকালকে দুইবার বৃষ্টিতে ভিজছি, একবার হচ্ছে যাওয়ার টাইমে আর একবার হচ্ছে আসার টাইমে। কজ আমরা তো জানি পুরা দিন রাত বৃষ্টি হইছে, মানে থামাথামি ছিল না গতকালকে। সো হচ্ছে এই আমি যাচ্ছি, তাও এই বৃষ্টির মধ্যে অফিসে যাইতেই হবে, কিছু করার নাই। আর যদি এখন আমি অফিসে না যাই, সবাই আমাকে ফাঁকিবাজ ভাববে, ভাববে হচ্ছে আমি মানে বাসায় ঘুমানোর জন্য আজকে অফিসে যাচ্ছি না। সো আমাকে তো অফিসে যাইতে হবে। এই দেখেন আমার কি অবস্থা, আমি ভিজে গেছি পুরা, বাট তাও হচ্ছে অফিসে যাওয়া লাগবে। আর আমি একটু ইয়া করে আমি জর্জেটের ড্রেস পরছিলাম, যাতে হচ্ছে আমি অফিসে গেলেও যেন তাড়াতাড়ি শুকাই যাইতে পারি। কজ হচ্ছে আমি যদি এখন সুতির পরতাম তাহলে ইজিলি শুকাইতো না আমার। এই বৃষ্টি আর বাতাসে সবচেয়ে সুন্দর লাগে হচ্ছে লেককে। লেককে আমি জানি না কেন এই ওয়েদারটাতে এত বেশি সুন্দর লাগে। এখন হচ্ছে আমি এখান দিয়ে যাব, আর অলরেডি আমি যাওয়ার টাইমে দেখতেছিলাম পানি কত বেশি উপরে উঠে গেছে। এই দেখেন পানি কত বেশি উপরে উঠছে, আপনারা দেখতেই পারতেছেন ক্লিয়ারলি। আমি রিক্সা দিয়ে যাচ্ছি, তাও হচ্ছে দূরের থেকে খুব ভালো স্পষ্ট বোঝা যাচ্ছে। সো হচ্ছে আমি যাচ্ছি, আর আমি আসলে হেঁটে গেলে বেশি খুশি হইতাম, বাট হচ্ছে আমার ছাতা ছিল না, ভাঙা ছিল ছাতা। সো আমি সবসময় ভাবি হচ্ছে আমি ছাতা কিনবো ছাতা কিনবো, কিন্তু আমার ছাতা কেনা হয় না। মানে হচ্ছে একটু জানি না কেন, কিছু মানুষ আছে না দুনিয়া সব কিছু কিনে ফেলবে, বাট যেটা ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি সেটা কিনবে না, সেটা হচ্ছে আমি আসলে। সো হচ্ছে আমাকে ছাতা কিনা লাগবে সামনে, আসলে সামনে তো আরো বেশি বৃষ্টি অপেক্ষা করতেছে আমাদের জন্য। সো হচ্ছে আমাকে ছাতা মাস্ট কিনা লাগবে। সো এই তো আমি যাচ্ছি অফিসের দিকে, আর বৃষ্টি উপভোগ করতেছিলাম, ভিজতেছিলাম, মানে অনিচ্ছাকৃতভাবে বৃষ্টিতে ভিজছিলাম আমি। আজও সকাল আসার পরে দেখি একটা ভাইয়া আমাদেরকে সিঙ্গারা খাওয়াচ্ছিল, ছোট ছোট সিঙ্গারা। আর ছোট সিঙ্গারা খাইতে কার না ভাল লাগে। আমি নর্মালি সিঙ্গারা সমোসা এত বেশি খাই না, কিন্তু ছোট যেগুলো পাই, যেগুলো দেয় বা ভাইয়ারা আনে বা দেখি, সেগুলো আমার খাইতে খুবই ভালো লাগে। সো হচ্ছে আমি মিস করি না এটা। আর সাথে ছিল একটা মরিচ। সো ভাইয়া সেম ভাইয়াই আবার আমাদেরকে হচ্ছে লিচু খাওয়াচ্ছিল। আর এটা হচ্ছে চাইনিজ লিচু, আর এটার হচ্ছে খুব মাংস থাকে, মানে হচ্ছে মাংস অংশটা খুব বেশি থাকে, আর মোটামুটি খুব ভালো মিষ্টি হয়, বাট এটা চামড়া ছিলতে কষ্ট হয়। আর এটা হচ্ছে পরের দিন, মানে আজকে সকালে আমি যখন অফিসে যাচ্ছিলাম তখন দেখলাম এই অবস্থা, গাছ ভেঙে আছে, কি অবস্থা দেখেন, গাছ টাছ ভেঙে আছে, নর্মালি একদম রাস্তা আটকে গেছে, মানে ফুটপাত আটকে গেছে। সো হচ্ছে এই রাস্তা ভাঙা চূড়া ঢাল এগুলা মাঝখান দিয়ে আমাকে যেতে হচ্ছে। আর এখানে আমি একটা গাছ পড়ে মানে ভেঙে গেছিলো অলমোস্ট, সেটার থেকে ফুলটা নিয়ে নিলাম, নিয়ে দেখলাম না ভাল লাগতেছে দেখতে, অনেক বেশি সুন্দর লাগতেছে, আর ফুল দেখতে কান্না বেশি ভাল লাগে। সো এটা দেখলাম লেকের হচ্ছে এই অবস্থা ছিল, একদম পানি অনেক বেশি উপরে উঠে গেছে। আর হচ্ছে এই টইটুম্বর, পানিতে টইটুম্বর ছিল, গাছগুলো মোটামুটি গাছের ঢাল টাল ভাঙা ছিল, দেখে খারাপ লাগতেছিল। আবার হচ্ছে কিছু করার নাই, এটা প্রকৃতি, প্রকৃতি এটা করবেই, এটা খুবই নর্মাল ব্যাপার, প্রকৃতিকে মেনে নিতেই হবে, কিছু করার নাই আমাদের। সো হচ্ছে এখানে আমি প্রকৃতি এনজয় করতেছিলাম, মানে লেক ভিউ দেখতেছিলাম। এই টাইমে পানি অনেকটা ঘোলা হয়ে গেছে, আর পানি হচ্ছে আরো উপর উঠে গেছে। সো হচ্ছে এই দেখেন, দেখতেই পারতেছেন, আর দেখতে ভালো লাগতেছিল, পানি অনেক বেশি ছিল। আর হচ্ছে আমি যে ফুলটা নিছিলাম, এখন হচ্ছে আমি ট্রাই করতেছি যে এই ফুলটা আর লেক ভিউ কেমনটা লাগে দেখতে। এই দেখেন, আসলে খুবই সুন্দর লাগতেছিল এই ফুল আর লেকের ভিউটা। সো হচ্ছে এই দেখেন গাছগাছালি কেমন ভেঙে আছে, আর সাথে কিছু মানুষ হচ্ছে প্রাকৃতিক মানে প্রকৃতির ডাকে সাড়া দিয়ে তারা হচ্ছে কাজ সারতেছিল, যেটা একদম খুবই অন্যায় কাজ। তাও হচ্ছে কিছু করার নাই, আমাদের বাংলাদেশের মানুষ এগুলো করবেই, রাস্তায় থুতু ফালাবে আর হচ্ছে যেখানে সেখানে বসে পড়বে প্রকৃতির টানে। সো আজকের ব্লগটি আমার এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Bye bye.